সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি আজকে চলে আসছি বেতাগার গরুর হাটে। এইখান থেকে এখানে তিনটি ষাঁড় গরু দেখা যাচ্ছে। এই তিনটি ষাঁড় গরুর দাম জানাবার জন্য আমি এখানে হাজির হয়েছি। এই তিনটা গরু ওনারা কিনে এখানে রেখেছে। আমি এখন এই কর্তৃপক্ষের সাথে আলোচনা করতেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
এই তো ভালো আছি। কি নাম আপনার?
আমার নাম হচ্ছে আল্লাহ মোহাম্মদ জাকির হোসেন।
জাকির সাহেব। জাকির সাহেব, আপনি তো একজন ব্যাপারী, তাই না?
হ্যাঁ,
আজকে কয়টি গরু কিনেছেন?
আজকে 17টা গরু কিনলাম।
7-8টা গরু কিনছেন। এখানে তো তিনটি গরু দেখা যাচ্ছে।
চারটে আর তিনটে আইডি আছে আর একটা গাই আছে, চারটে আছে।
এখানে আরগুলো কি পাঠাইয়ে দিছেন?
না, আরগুলো সব বিক্রি হয়ে গেছে, ওই দাদা আছে নিয়ে গেছে।
ও, মানে আপনি কেনেন আর বেচেন, তাই না?
আমি কিনি আর বেশি, গ্রামে কিনি হাটে বেশি,
আচ্ছা, এগুলো আপনি কিনেছেন আবার বিক্রি করবেন, এই হাটেই বিক্রি হবে?
এই হাটে বিক্রি হবে, সব করে গেছে, সাইডে আছে।
আচ্ছা, একটা আছে দর্শক, উনি কেনে আর বেচে, ব্যাপারী উনি একজন। আচ্ছা, আপনার এই যে সাদা গরুটা, এটা কোন জাতের? ফ্রিজিয়ান।
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, এখন আপনার এই গরুটা কত কেনা পড়েছে আপনার?
এই গোটা তিনটি গরু এক লাখে কিনা ছিল, তিনটি একসঙ্গে কিনা ছিল হামাল তো লাগতে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে ওই হিসাবে এইটা কত পড়তে পারে?
এটা পড়বে আপনার 45,000 টাকা। হ্যাঁ, 40 বলতেছে, তাতে দেবো আমি 45 দিলে।
1,45,000 টাকা। আচ্ছা আচ্ছা, তাহলে এটা আপনার কত, 5 মণের উপরে মাংস হবে?
5.5টা তো আছে।
5.5 মণ মাংস হবে দর্শক। 1,40,000 টাকা ওনার কেনা, উনি এখন বিক্রি করবে, 2-4 হাজার টাকা লাভ করবে এই গরু থেকে। দর্শক, দারুণ একটা গরু। এটা কয় দাঁতে? দুই দাঁত?
না, দাঁতে নেই এখনো,
এখনো দাঁতে না। এগুলো তো অনেক বড় হয়, অনেক বড় হয় দর্শক।
অনেক বড় হবে।
আচ্ছা, ওই পাশে আর একটা গরু দেখা যাচ্ছে, ওইটা একটু ভালো করে দেখান, ওই পাশে একটু যান দর্শক। এই যে আরো একটা গরু এই পাশে দেখা যাচ্ছে, খুবই দারুণ, খুবই এই একেবারে সেম, মানে দুটোটা একই বয়সী মনে হয় নাকি?
না, ওটা দুই দাঁত হয়েছে।
ওটা দুই দাঁতের। আচ্ছা, এখন আপনার এই দুই দাঁতের যে এই গরুটা, হ্যাঁ, এটা তো ফ্রিজিয়ান গরু।
হলস্টাইন ফ্রিজিয়ান ওটাও।
আচ্ছা, এখন এইটা আপনার কেনা পড়েছে কত?
ওটা কিনা বলছে 1,62,000।
দর্শক, 1,62,000 টাকা এটা কেনা পড়েছে। দারুণ একটা গরু দর্শক। এটা আমার মনে হয় 6 মনের নিচে মাংস হবে, 7 মনের পরে মাংস হবে দর্শক, 7 মনের উপরে।
7 মনের ঘরে আছে মনে হয়।
এগুলো ফ্রিজিয়ান মানে অস্ট্রেলিয়ান গাই, অস্ট্রেলিয়ান ষাঁড় গরু দর্শক, খুবই সুন্দর এই গরু। এই দুইটি গরু ওনার খুবই দারুণ দুটি গরু দর্শক। এই যে এই একটি, এইটা কিনছে 1,40,000 নাকি?
ওটা হলে 1,45,000,
1,45,000 টাকায় কিনেছে। আর এইটা কিনছেন 1,62,000 টাকায়।
62,000।
আপনি ঠকেন নাই, আপনি জিতেছেন। হ্যাঁ
দরদামও তো বলতেছে লাভে
হ্যাঁ, লাভ তো হবে ইনশাল্লাহ। আপনারা তো ব্যাপারী, আপনারা তো হিসাব করে কেনেন। আর এই গাড়িটা কি আপনার?
হ্যাঁ, গোষ্ঠী না, এটা হলো সামনে
আচ্ছা, এই গাড়িটা আরেকজনের। ওনার এই দুইটাই গরু দর্শক, খুবই সুন্দর গরু, খুবই দারুণ দুটো গরু।
লাল আড়ি আছে একটা গাড়ি
আচ্ছা, যাই হোক, উনি অনেকগুলো গরু কিনেছে। এখানে আমি ওনার সামনে দুইটি গরু দেখাচ্ছি বা আবার দেখতে পাচ্ছি, সেই দুইটি গরুর দাম আপনাদের জানানো হলো দর্শক। এটা 7 মনের উপরে হবে, কেনা 1,65,000, 1,65,000।
7 মনের উপরে হবে। 62 কিনা 60 বলছি যে কষাই
আচ্ছা আচ্ছা দর্শক, আপনি নিজে তো কষাই না, নিজে হলো ব্যাপারী।
না না, আমি ব্যাপারী, আমি আস্ত কিনি, আস্ত বেশি।
আচ্ছা, আজ তো কেনেন, আচ্ছা আচ্ছা, এই হাটটা তো প্রতি শুক্রবার এবং সোমবার বসে, তাই না? আর সোমবার কি এইরকম গরু আসে না বেশি গরু আসে সোমবার?
হ্যাঁ, এর তো বেশি গরু আছে, সব দিন এর সমান আছে।
এই একেবারে সকাল থেকে 2টা পর্যন্ত এখানে বেচে, 2টার পরে আর পাওয়া যাবে না এখানে গরু। আচ্ছা, আপনার বাড়ি কি এইখানেই কোথাও?
আমার বাড়ি তো বাঙাল ফাট, সামনে
বাড়ি এইখানেই ওনার গরু। আর এই বেচা কিনা কি এই হাটেই করেন না অন্য কোথাও?
এই একাটাই করি, কিনি আর এই হাটেই বেশি।
এক হাটেই, মানে এই যে আল্লাহ চালাচ্ছে এই তো।
আমি 31টা পর্যন্ত গরু বেচেছি আর।
আচ্ছা, যাই হোক, তবে আপনার এই গরুটা খুব সুন্দর লাগতেছে। এই হাটের ভিতরে আজকের মনে হয় সবথেকে বড় গরু এইটাই আমার মনে হচ্ছে, যা এর চাইতে বড় গরু আর এই হাটে আজকের আসে না দর্শক।
হ্যাঁ হ্যাঁ, আমি বেচেছি 35 পর্যন্ত বেচছি, 135।
আচ্ছা দর্শক, এই গরুটা আজকের এই হাটের সেরা গরু, এই হাটের সেরা গরু দর্শক। এটা 7 মণের উপরে মাংস হবে। 7 মণ মানে কত? 7 মণের কত উপরে হইতে পারে?
7.5টা পড়বে না, 10 কেজি 15 কেজি এরকমই হবে।
হ্যাঁ, 7 মণ 10 কেজি 15 কেজি মাংস হবে। ওনারা দেখলে বলতে পারে। ওনার কেনা 1 লক্ষ কত বললেন?
62।
1,62,000। এখন বেচার অপেক্ষায় উনি। দর্শক, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এটা বেতাগার গরুর হাট, বাগেরহাট জেলা, উপজেলা ফকিরহাট। দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ। দারুণ একটা এরে গরু, এটা সাহিওয়াল জাতের, হ্যাঁ সাহিওয়াল। আচ্ছা দর্শক, ওনাদের এই পাশে দুইটা গরু দেখানো হলো, আর এই একটা গরু, এইটা হলো দারুণ গরু, দেখার মতো একটা গরু দর্শক, খুবই সুন্দর। আচ্ছা, এখন এই যে এটা কয় দাঁতের?
এটা দু দাঁত,
দুই দাঁতের একটা সাহিওয়াল গরু দর্শক, খুবই সুন্দর।
মাথাটা উঠো।
এই গরুটা আপনারা কত টাকা কিনেছে আপনি?
1,45,000 টাকা,
1,45,000 টাকা। এটা কি 6 মণ হবে?
কেমন হবে
6 মণ হবে। দর্শক, খুবই দারুণ একটা গরু, সাহিওয়াল জাতের একটা আপনার এরে গরু, এরে গরু মানে ষাঁড় গরু, লঞ্চ অনেক ভালো, খুবই দারুণ দুই দাঁতের একটা
আব্বা? কাঁথা ফেলাইছি বুঝছো,
গরু দর্শক। এ হলো বেতাগার গরুর হাট, বাগেরহাট জেলা, উপজেলা ফকিরহাট। দর্শক, এই যে ব্যাপারী সাহেব, এই যে ব্যাপারী সাহেব খুবই ব্যস্ত, কোনো কথা বলতে। 1 লাখ, এইটা তো আপনি আরো ভালো দিচ্ছেন, মানে গরুটা দেখতে খুবই দারুণ। উনি তো দাম বলতেছে মনে হয় নাকি?
হ্যাঁ, উনি দাম বলছে, উনি 37,000 টাকা বলেছে।
এইটার দাম বলতেছে। তাহলে আপনি
টাকা না, সাইডে নিয়ে যাবা, তা আমার লাভ উঠাইতে দেবো না টাকা।
সাইডে গরু নিচে
37,000 টাকা দিয়েছে। এই যে
বেশি দেবেন দিলি টাকা নেই।
না না না,
কত পর্যন্ত?
বাকি মাল করলাম আমরা।
না, বাকি তুমি আগের কটাও তো টাকা নিয়ে গেছো, তাতে
1,38,000 টাকা নিয়ে ঘুরতেছে, উনি দেবেন ওনার 40,000 টাকা কেনা, তারপর হবে লাভ। 1,40,000। সঠিক কথা বলছেন?
সঠিক কথা বলবো না, আমার গরু আমি বিক্রি করবো, আবার তো কেউ কম হলেও দেবে না, বেশি হলেও দেবে না।
তাহলে লস হয়ে যাচ্ছে যে 2,000।
লস হয়েছে 2000 না, এ তো ব্যাস হলো অতীত বলতে 42,000 টাকা, আমার 45 কিনা তাই
তাই
ওই সামনা বলছি, ও আগেও সাইডে নিছে আমার কাছ থেকে, বলছে আগে সাইডে নিয়ে গেছি জানেন।
তাহলে তো সব কথা মেললো না। মানে আপনি কিনছেন 40,000 টাকায়,
এইটা বলেছি 45, আপনার শোনার ভুল হচ্ছে।
45 বলছেন,
45 কিনেছি, ও 42,000 টাকা দিচ্ছে, লস হচ্ছে বলে দিচ্ছি না আমি।
ও 42,000 টাকা নিয়ে আপনি।
টাকা দিচ্ছে, ওই টাকা ঘুরে হচ্ছে 42,000, কিন্তু গরু কিনা আমার 45,000, গরু কিনা আমার 45,000, লসে তো ব্যস্ত না গরু।
দর্শক, না না না, আপনার গরুটা খুব দারুণ গরু, খুবই সুন্দর একটা গরু। দর্শক, উনি বলছেন যে 1,45,000 টাকা কেনা। হলো গরুর হাট, এখানে এইরকমই কথাবার্তা হচ্ছে। তাহলে দর্শক।